জঙ্গিবাদ অনেক পরের বিষয়, আমাদেরকে মনে হয়, আমি পারমিশন নিয়ে বলছি সবার, জঙ্গিবাদের আরো অনেক আগে হাত দেওয়া উচিত। আমরা জাতিগতভাবে মানুষ মানুষের প্রতি যেই বেসিক শ্রদ্ধাবোধ, যে সহমর্মিতা, সেই জিনিসগুলো বোধহয় আমাদের মধ্যে থেকে দিন দিন কমে যাচ্ছে। এই মিশা সওদাগর যাকে আপনারা পর্দায় কুখ্যাত সব থেকে ঘৃণিত মানুষ হিসেবে দেখেন, আমরা যারা তাকে সামনে থেকে দেখেছি, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যে আমি একেবারে ওই যে বললাম গুছিয়ে বলতে পারবো না, আমার মনের কথাটা বলে যাই, যেহেতু বিষয়বস্তু হচ্ছে জঙ্গিবাদ। জঙ্গিবাদ অনেক পরের বিষয়, আমাদেরকে মনে হয়, আমি পারমিশন নিয়ে বলছি সবার, জঙ্গিবাদের আরো অনেক আগে হাত দেওয়া উচিত। আমরা জাতিগতভাবে মানুষ মানুষের প্রতি যেই বেসিক শ্রদ্ধাবোধ, যে সহমর্মিতা, সেই জিনিসগুলো বোধহয় আমাদের মধ্যে থেকে দিন দিন কমে যাচ্ছে। খেয়াল করবেন, রাস্তায় একজন পড়ে গেলে আগে আমরা হাসি, হ্যাঁ পড়ে গেছে, মানে এই যে একটা সূক্ষ্ম বিষয়। যা হোক, মিশা ভাইকে নিয়ে একটা কথা বলার জন্য, যে আপনারা বাংলাদেশ, আমরা এই জেনারেশন, আগের জেনারেশন সবাই কুখ্যাত একজন মানুষ হিসেবে মিশা সওদাগরকে সবাই দেখেছেন। আপনারা বেশিরভাগ মানুষ সেটাই জানেন। মিশা ভাই, না না সিনেমার পর্দা না, মানুষ এটা বিশ্বাস করে ভাই।
আমরা এখনো ভয় পাই তো।
ফরিদ ভাই একবার চুল কামাই দিছিল রাস্তায়, জানো তো। এই মিশা সওদাগর যাকে আপনারা পর্দায় কুখ্যাত সব থেকে ঘৃণিত মানুষ হিসেবে দেখেন, আমরা যারা তাকে সামনে থেকে দেখেছি, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উনি ধূমপান অথবা যে কোনো ধরনের ড্রাগস বা মদ্যপ কোনো কিছু কোনোদিন কেউ বলতে পারবে না এই মিশা সওদাগর বা মিশা ভাইকে করতে দেখেছে। খেয়াল করেন একটা জিনিস, পর্দায় যিনি ঘৃণিত কুখ্যাত একজন মানুষ, ব্যক্তি জীবনে উনি কি, এই জিনিসটা থেকে কিন্তু আজকের বিষয়বস্তুর ব্যাপারে একটা জিনিস শেখার আছে। নাকি আমি ভুল বললাম মিশা ভাই? শেখার আছে কিন্তু, যে আমাদেরকে যারা যারা আজকে জঙ্গিবাদ বা যারা আমাদের সমাজে এই জিনিসগুলো ছড়াচ্ছে, তাদের থেকে বড় দোষ হচ্ছে কারা আমাদের মাথায় এগুলো ঢোকাচ্ছে।
মাইক্রোফোন কি ওইটাতে? মাইক্রোফোন কি ওইটাতে? ওইটাতে মাইক্রোফোন
আমরা তো জাতিগতভাবে এরকম বিদ্বেষী জাতি নই। ধর্ম নিয়ে আমি ছোটবেলায়, আমি মিশা ভাইয়ের একটা জিনিস বললাম, এবার আমি আমারটা বলি।
সাউন্ড আছে কই? মাইক্রোফোন কি ওইটাতে?
এই বাংলাদেশেরই ঘটনা।
না, আমি তো শুনতে পারতেছি না, আমি তো শুনতে পারি না।
আমি ছোট, ময়মনসিংহে যখন পূজার টাইম ছিল, মণ্ডপের থেকে লোকজন এসে আমাদের বাড়িতে এসে আমার মাকে বলতো, আমাদের দু ভাই কে মণ্ডপে পাঠাতে, কারণ কি আমরা দুজন গিয়ে খুব হই হুল্লোড় করতে পারি ছোটবেলা থেকে।
সেই দিনও তো আমি দেখেছি আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, সমস্ত কিছু করতেন। কোথায় আমি তো কোনোদিন সেই রেশারেশি দেখে বড় হই নাই। তো আমার কাছে এই যে ধর্ম নিয়ে বা এই যে উগ্রবাদ, এই যে ফ্যানাটিক বিষয়গুলো, যে ভাই আমি ভালো, এই পৃথিবীতে আমি না হইলে সবাই খারাপ, আপনাকে এরকম কিছু মনে হয়? আপনাদের কি এরকম কিছু মনে হয় যে আমি ভালো বাকি সবাই খারাপ? কারোর এরকম মনে হয় কিছু? আমি সবাইকে এই অনুরোধই করব, আমরা জাতিগতভাবে এরকম না। আজকের এই নাটকটা দিয়ে বা আজকের এই আয়োজনটা দিয়ে আমরা যেই মেসেজটা দিতে চাইছি যে আমরা জাতিগতভাবে অনেক সরল, অনেক মিষ্টি একটা জাতি, অনেক সহমর্মিতা নিয়ে আমরা বাঁচি। আমরা একে অপরের প্রতি সহমর্মিতা দেখাই, তাহলে এই উগ্রবাদী আর আসবে না।